উনিশশো আশি সালে আজকের দিনে প্রয়াত হয়েছিলেন তদানীন্তন সময়ে সবচেয়ে কনিষ্ঠতম বিধায়ক তথা যুব আন্দোলনের নেতা গৌতম প্রসাদ দত্ত। আজ তার পঁয়তাল্লিশতম শহীদান দিবস পালন করা হয় মেলার মাঠ ছাত্র যুব ভবনে। উনিশশো আশি সালের আঠারোই সেপ্টেম্বর ঘাতক বাহিনীর হাতে নিহত হয়েছিলেন বিধায়ক গৌতম প্রসাদ দত্ত। বিশালগড় বাজার সংলগ্ন এলাকায় তাকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। উনিশশো আশি সালে জুনের ভাতৃঘাতী দাঙ্গার পর গোটা রাজ্যে তৈরি হয়েছিল অবিশ্বাসের বাতাবরণ। সে সময় বিভেদগামী শক্তি মাথাচাড়া দিয়ে উঠে। জনজাতি এবং বাঙালিদের ঐক্যের মধ্যে ফাটল তৈরি হয়। সেই সময় তদানীন্তন বিরোধী দল রাজ্যে তৈরি হওয়া বিভেদগামী শক্তিকে প্রশ্রয় দিতে শুরু করে বলে এদিন গৌতম প্রসাদ দত্তের শহীদান দিবসে নিজের বক্তব্যে বলেন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদক নবারুণ দেব। তার বক্তব্য অনুযায়ী তখন থেকেই ত্রিপুরাকে অশান্ত করার চক্রান্ত শুরু হয়। তবে বামফ্রন্ট সরকার চেষ্টা করেছিল সম্প্রীতি বাতাবরণ তৈরি করা, আর তারই পরিপ্রেক্ষিতে বিধায়ক গৌতম প্রসাদ দত্ত গোটা রাজ্যে ঘুরে ঘুরে সম্প্রীতি মিটিং করতে শুরু করেন। উনিশশো আশি সালের আঠারোই সেপ্টেম্বর গৌতম প্রসাদ দত্ত সন্ধ্যাবেলায় সম্প্রীতি মিটিং শেষ করে যখন ফিরছিলেন তখনই বিশালগড় বাজার সংলগ্ন এলাকায় তার উপর প্রাণঘাতী হামলা হয়, আর তাতে নৃশংস ঘাতক বাহিনীর আক্রমণ নিহত হন গৌতম প্রসাদ দত্ত। নবারুণ দেবের বক্তব্য অনুযায়ী বর্তমান সময়ে রাজ্যের bjp শাসনে আবার নতুন করে বিভেদকামী শক্তিকে উস্কানি দেওয়ার কাজ চলছে। শান্তির বাতাবরণ ধ্বংস করার চক্রান্ত এটা। এর বিরুদ্ধে ডিওয়াইএফআই লড়াই জারি রেখেছে বলে তিনি জানালেন।
গৌতম প্রসাদ দত্ত উনিশশো আশি সালে আজকের এই দিনে আঠারোই সেপ্টেম্বর শহীদের মৃত্যুবরণ করেন। উনি আমাদের সংগঠনের রাজ্য কমিটির সদস্য ছিলেন এবং মাত্র আঠাশ বছরের জীবন, ত্রিপুরার বিধানসভার ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠতম বিধায়ক ছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত, যুব আন্দোলনের অন্যতম নেতা। আমরা সেদিন লক্ষ্য করেছি ইতিহাসের পাতা থেকে যে উনিশশো আশি সালে রাজ্যের বামফ্রন্ট সরকারকে হটাবার জন্য তৎসময়ের বিরোধীরা নানা কৌশল অবলম্বন করেছেন, উপজাতিদের মধ্যে বিদ্বেষ তৈরি করেছেন, বাঙালি বিরোধী বিদ্বেষ, বাঙালিদের মধ্যে উপজাতি বিরোধী বিদ্বেষ তৈরি করে একটা ভয়াবহ পরিস্থিতি গোটা রাজ্যে তৈরি করেছিলেন। উপজাতি ও অনুপজাতিদের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয় এবং তাতে গিয়ে মানুষে মানুষে হানাহানি তৈরি হয়েছিল। এরকম একটা অবস্থায় বামপন্থী হিসেবে, বামপন্থী বিধায়ক, সর্বোপরি ডিওয়াইএফ এর রাজ্য কমিটির সদস্য হিসেবে কমরেড গৌতম প্রসাদ দত্ত গোটা রাজ্যের বামপন্থীদের মতন করে প্রতিটা এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষা, মানুষে মানুষের সম্পর্ক এবং সম্প্রীতি যেন অক্ষুণ্ণ থাকে তা অটুট রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে রাস্তায় মাঠে নেমেছিলেন। এরকম একটা সভা করে যখন ফিরছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত উনিশশো আশি সালের আঠারোই সেপ্টেম্বর, সন্ধ্যায় তাকে মিটিং সেরে আসার পথে, সম্প্রীতির মিটিং সেরে আসার পথে বিশালগড়ের প্রায় বাজারের সন্নিকটে তাকে খুন করা হয়েছে। সেদিনও খুন করা হয়েছিল রাজনৈতিক মদতে, মানুষের মানুষের বিভেদ তৈরি করে কিভাবে বামফ্রন্ট সরকারকে হটানো যায় সেই পরিকল্পনা করে। তার প্রায় পঁয়তাল্লিশ বছর অতিক্রান্ত। আজও আমরা দেখেছি যে আমাদের রাজ্যের যারা শাসক আছেন bjp র নেতৃত্বে, তারাও মানুষের মানুষের বিভেদ তৈরি করে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায় সেই লক্ষ্যে নানাভাবে কখনো আইপিএফটি, কখনো আইএনপিটি, কখনো তিপ্রামথাকে হাতিয়ার করে আমাদের রাজ্যেও bjp আজকের দিনে দাঁড়িয়ে জাতি উপজাতি মানুষের মৈত্রীকে, সম্প্রীতির বন্ধনকে নানাভাবে বিভেদ তৈরি করে ও একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে মানুষে মানুষের অনৈক্য তৈরি করার চেষ্টা করছেন। ফলে যে লড়াই উনিশশো আশি সালে করতে গিয়ে শহীদ হয়েছিলেন কমরেড গৌতম প্রসাদ দত্ত, তার মৃত্যুর, তার শহীদের পঁয়তাল্লিশ বছর পরও আজকের দিনে এই লড়াইটা আরও আমাদের তীব্র করতে হবে গোটা রাজ্যের ছাত্র যুবদের, বামপন্থীদের, ডিওয়াইএফকে, যে আজকেও এই উপজাতি অনুপজাতি মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য আজকের শাসক গোষ্ঠী অত্যন্ত সক্রিয়। তারা মানুষে মানুষের বিভেদ তৈরি করে ক্ষমতায় টিকে থাকতে চায়। ফলে এই মানুষে মানুষের বিভেদ রক্ষার গুরু দায়িত্ব যা অতীতের ঐতিহ্য হিসেবে বামপন্থীরা ডিওয়াইএফ যা দায়িত্ব পালন করেছেন, আজকের দিনে দায়িত্ব পালন করা আরও বেশি বড় দায়িত্ব আমাদের সামনে। আমরা গোটা রাজ্যের যুব আন্দোলনের কর্মীদের কাছে আমরা আহ্বান করব রাজ্য সেন্টার থেকে যে এই লড়াইয়ে আমাদের গুরুত্ব দিতে হবে, দায়িত্ব নিতে হবে, মানুষের সম্প্রীতির বন্ধনকে অটুট রক্ষার লড়াই, এই লড়াইকে আরও তেজি করতে হবে এবং এই শপথ আমরা গৌতম দত্তের শহীদান দিবসে দাঁড়িয়ে আমরা নিচ্ছি। এবং এই কথা বলে কমরেড গৌতম দত্তের প্রতি আবারও আমাদের শ্রদ্ধা নিবেদন করে লাল সালাম জানিয়ে আমার কথা বলা আমরা এখানে শেষ করছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।